আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আমরা parisonkan এর একটা অঙ্ক নিয়ে আসলাম, সেটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আপনি যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় সহজ নিয়মে করতে যান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আশা করি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় সম্পর্কে আপনার যত সমস্যা ছিল বা আছে সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে এই ভিডিও থেকে। আশা করি কন্টিনিউ করুন কিভাবে করতে হয় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করতে গেলে আমাদেরকে অবশ্যই পাঁচটা কলাম করতে হবে। কয়টা? আমাদের পাঁচটা কলাম করতে হবে। পাঁচটা কলামের নামগুলো একটু জেনে নেন বন্ধুরা। প্রথমে আসবে শ্রেণী ব্যক্তি, তারপর আসবে গণসংখ্যা, গণসংখ্যাকে প্রকাশ করে এফআই, তারপর আসবে মধ্যমান এক্সআই, তারপর আসবে ধাপ বিচ্যুতি ইউআই, তারপর আসবে এফআই ইউআই। তার মানে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করতে গেলে কলাম করতে হবে পাঁচটা। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করতে গেলে কলাম করতে হবে পাঁচটা। এক নম্বরে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এফআই, মধ্যমান এক্সআই, ধাপ বিচ্যুতি ইউআই, তারপর হচ্ছে এফআই ইউআই। এই পাঁচটা কলামের মধ্যে আপনাদের দুইটার মান দেওয়া থাকবে। এক, শ্রেণীব্যাপ্তির মানটা দেওয়া থাকবে, দুই, গণসংখ্যার মানটা দেওয়া থাকবে। তাহলে আপনাকে এখন বের করতে হবে মধ্যমান। তাহলে মধ্যমান কিভাবে বার করতে হয়? আমি অবশ্য মধ্যমানটা বার করার সিস্টেম আপনাকে দেখা দিতেছি। আপনি মনে করেন এই ঘরের মধ্যমানটা আমরা তেইশ বার করা আছে, আমরা এই ঘরের মধ্যমানটা বার করবো। তাহলে এই ঘরের মধ্যমানটা বার করতে গেলে এই ঘরের শ্রেণীব্যাপ্তিটা যোগ করতে হবে। তাহলে এই ঘরের শ্রেণীব্যাপ্তিটা কত আছে? একুশ যোগ একুশ যোগ হলো পঁচিশ। আপনাকে যোগ করতে হবে। যোগ করে পাঁচ একে ছয়, দুই দুই চার, যেহেতু সংখ্যা যোগ করলাম দুইটা, সেহেতু ভাগ হলো দুই। তাহলে দুই দ্বারা চারের দুইবার যায়, দুই দ্বারা ছয়ের তিনবার যায়, তার মানে তেইশ। আমি আবার বলতেছি, যেই ঘরের মধ্যমান বার করবেন সেই ঘরের শ্রেণীব্যাপ্তি তোমরা যোগ করবেন, যোগ করে যা হয় ভাগ দিবেন কত দ্বারা? দুই দ্বারা। তাহলে আসলে করে আমাদের তেইশ। এবার আমরা পরবর্তী মধ্যমানগুলো বার করব আর একটু সহজ টেকনিকে। কিভাবে বার করব? তাহলে আমরা আহ শ্রেণীব্যাপ্তিটা কত জেনে নেব। তাহলে একুশ থেকে পঁচিশ হলো শ্রেণীব্যাপ্তি। তাহলে একুশ থেকে গণেন, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পাঁচ। যেহেতু শ্রেণীব্যাপ্তিটা পাঁচ, সেহেতু প্রথম মধ্যমানটার সাথে পাঁচ যোগ করলে হয়ে যাবে। তাহলে আহ তেইশে আর পাঁচে হলো আঠাশ, আঠাশে আর পাঁচে হলো আহ তেত্রিশ, তেত্রিশে আর পাঁচে হলো আটত্রিশ, আটত্রিশে আবার পাঁচে হলো তেতাল্লিশ। মানে প্রথম মধ্যমানটা বার করার পরে আহ যে ফলাফলটা আসবে ওই ফলাফলটার সাথে শ্রেণীব্যাপ্তি যে যত যতবার পার্থক্য হয় তত যোগ করলেই আমাদের মধ্যমানটা বের হয়ে যাবে। তো আমরা আশা করি মধ্যমানটা বের করা শিখে নিয়েছি। এবার আমরা শিখে নেব আর একটু সহজ নিয়মে ধাপ বিচ্যুতি বার করতে হয়। বন্ধুরা, আমরা ধাপ বিচ্যুতি বার করতে গেলে আপনার অবশ্য মধ্যমানের দিকে তাকাইতে হবে। তো আমরা একটু সহজ টেকনিক অবলম্বন করি। আসুন তো আমরা মধ্যমানে গড় কটা দেখি। এক, দুই, তিন, চার, পাঁচটা। মধ্যমানে পাঁচটা ঘর আছে। আমরা একটু পাঁচটা ঘর থেকে আগে একটা পরে একটা, আগে একটা পরে একটা বাদ দিই। যদি আগে একটা পরে একটা বাদ দেওয়ার পরে
জামে মসজিদের মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমাদের আরবি পড়ার সময় হয়েছে, তোমরা আরবি পড়তে মক্তবে চলে আসো। আন্দিরপাড় বাইতুল মামুন জামে মসজিদের মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমাদের আরবি পড়ার সময় হয়েছে, ঘুম থেকে উঠে মক্তবে চলে আসো।
তাহলে আমরা মধ্যে কি করব, মধ্যমানের আগে এবং পরে, আগে এবং পরে শ্রেণীগুলো। তাহলে আমরা কি করব, মধ্যমানের আগে এবং পরে, আগে এবং পরে শ্রেণীগুলো বা সংখ্যাগুলো বাদ দেওয়ার পরে মাঝখানে যদি একটা সংখ্যা থাকে তাহলে আমরা ওই সংখ্যাটার মধ্যে এ ধরে নেব, আর যদি মাঝখানে এই দুইটা সংখ্যা থাকে তাহলে অবশ্যই দুই নাম্বারটার ঘরে এ ধরে নেব। কিন্তু এখানে শ্রেণীগুলো বাদ দেওয়ার পরে মাঝখানে সংখ্যা আছে কয়টা, একটা, মানে তেত্রিশ। আমরা তেত্রিশের ঘরে কি ধরে নিলাম, এ ধরে নিলাম। যদি মাঝখানে আগে পরে বাদ দেওয়ার পরে মাঝখানে একটা সংখ্যা থাকে তাহলে ওইটার ঘরে এ, আর যদি মাঝখানে দুইটা সংখ্যা থাকে তাহলে দুই নাম্বারটার ঘরে এ ধরে নেবো। তাহলে যেই ঘরে এ ধরে নিয়েছি সেই ঘরে হবে শূন্য, আর শূন্যর পরে হবে উপরে এক, আবার দুই, আবার শূন্য থেকে আবার যতবার হয় এক এবং দুই, এইগুলো এভাবে করতে হবে। অবশ্যই শূন্য থেকে উপরগুলো হবে কি মাইনাস, আর শূন্য থেকে নিচের গুলো হবে প্লাসের। তাহলে আমরা এবার মাইনাস এবং প্লাস জেনে নিলাম। এবার আমরা কি করব, এ হচ্ছে এফ I UI, মাঝখানে গুণের সম্পর্ক, তাহলে এফ আই এবং ইউআই গুণ হবে, তাহলে এই ইউআই গুণ হবে কার সাথে, এফ আই সাথে। যেহেতু প্রথম দুইটা মাইনাস সেহেতু এই দুইটা মাইনাস আমরা দিয়ে দেবো, মাইনাস গুলো ঠিকই থাকবে। এবার আমরা সংখ্যা যোগ করবো, তাহলে ইউআই সংখ্যা মানে গুণ হবে এফ আই সাথে, এফ আই হলো বারো আর দুই, বারো দুগুণ হলো চব্বিশ, তারপরে এক গুণ হবে ছয় লগে ছয় ওকে ছয়, আহ চার লেখা একটু, তারপরে শূন্য গুণ হবে চার সাথে, চারের শূন্য শূন্য, এক গুণ হবে আটের সাথে আট ওকে আট, দুই গুণ হবে দশের লগে দশ দুগুণে সে বিশ। এটা হলো আমাদের মানগুলা। আমরা যদি এই মানটা এখন বের করতে যাই, আর গণসংখ্যাটা যোগ করতে হবে, এখানে যোগ করতে হবে দুইটা, গণসংখ্যাটা হলো এন, যোগ করে নেবো, তাহলে কত হবে দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, গণসংখ্যাটা হলো চল্লিশ। আর এটা হচ্ছে এফ I UI, তার মানে এটার base summation F I U I, summation লাগাইতে পারে সমষ্টি আর কি। তাহলে আমরা এখানে দেখতেছি দুই ধরনের সংখ্যা আছে, মাইনাসের এবং প্লাসের। তাহলে আমরা মাইনাসেরটা কত আসে আমি আগে একটু যোগ করি, মাইনাসের দশ, চব্বিশ, চব্বিশে আর ছয় হলো তিরিশ, মাইনাসের যোগ করলে হলো ত্রিশ, আর প্লাসের যোগ করলে কথা আমি একটু নোট করতেছি কিন্তু দশ, বিশ, আঠাশ, এই যে আঠাশ। তাহলে আঠাশ থেকে কে বড়, ত্রিশ বড়। তো ত্রিশ সংখ্যাটা কিসের, বিয়োগের, এই বিয়োগ দিলাম, যে সংখ্যাটা বড় তার আগে যে চিহ্ন আছে ওই চিহ্নটাই হবে। তাহলে ত্রিশ থেকে আঠাশ বিয়োগ করলে কত হয় আমাদের, দুই হয়। তার মানে এখানে আমাদের হচ্ছে মাইনাসের দুই। ফলাফলটা করা কমপ্লিট। এবার আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে ঘর করব। তাহলে আমরা শুধু ঘর আমরা সংক্ষেপে গড়ে লিখলাম, গড় সমান সমান এ প্লাস, তারপর লিখবো summation F I U I by হলো এন ইন্টু হলো এইচ। এটা হলো গড়ের সূত্র, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের সূত্র হলো এটা A plus A plus summation F I U I by N into হলো এইচ। এবার শিক্ষার্থী বন্ধুরা মান বসাই, দেখেন হয়ে যাবে। তাহলে এ, এ বলতে আসছিল মধ্যমানের যেখানে ধরছিলাম, তার মানে হচ্ছে তেত্রিশ প্লাস, এখন আসছেন summation F I U R মানটা কত আসছিল মাইনাস দুই, এ হচ্ছে মাইনাস দুই, এন, এন বলতে আমরা কত পাচ্ছিলাম চল্লিশ, তারপরে গুণন এইচ, এইচ বলতে মানে পার্থক্য পাচ্ছিলাম কত পাচ্ছিলাম আমরা পাঁচ, আমরা এইচ বলতে পারছিলাম পাঁচ। তাহলে আমরা যদি আরো করতে যাই তেত্রিশ, এবার এই এটা গুণ হবে প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে এই পাঁচ লাস্টের পাঁচ গুণ হবে কার সাথে, সবসময় উপরের সংখ্যার সাথে গুণ হয়, পাঁচ গুণ হবে দুই সাথে পাঁচ দুগুণে হলো দশ, তারপরে নিচে গিয়ে আছে চল্লিশ। এবার আমরা যদি আরেকটু করতে যাই তেত্রিশ, এবার বিয়োগ, তাহলে আমরা এখন কি করতে পারি, বিয়োগ করতে পারি। তাহলে আমরা যদি এবার বিয়োগ করি তাহলে কি লিখবো, উপরের সংখ্যাটা ভাগ নিচের সংখ্যাটা, তার মানে দশ ভাগ চল্লিশ, তার মানে আসতেছে শূন্য পয়েন্ট পঁচিশ, শূন্য পয়েন্ট পঁচিশ আসতেছে এই বিয়োগ ফলটা। তাহলে এবার আমরা বিয়োগ করে নেব, আহ তেত্রিশ বিয়োগ শূন্য পয়েন্ট পঁচিশ, তার মানে বত্রিশ পয়েন্ট পঁচাত্তর হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, বত্রিশ পয়েন্ট পঁচাত্তর হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। কারা কারা অবশ্য এটা বলছেন বা কাদের কোনো সমস্যা আছে কিনা আপনারা কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আশা করি আপনাদের অনুপ্রেরণায় আমরা আরো অনেক দূরে এগিয়ে যাব এবং আপনাদের ভালোবাসায় আমরা আরো ভালো কিছু করতে পারবো। অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আরো অন্যান্য ভিডিওগুলো আপনার কাছে নোটিফিকেশন সহজে পৌঁছানো যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।